সালামু আলাইকুম। হয়তো কোনো একদিন এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আমারও মৃত্যুর খবর আসবে। কেউ আমাকে ভালোবাসবেন, দোয়া করবেন, কেউ হয়তো গালিও দিবেন। তবে সবার কাছে বলি, দেখেন, মৃত্যু কারোরই জানা নেই যে কখন হবে, যে কোনো সময় মৃত্যু হয়ে যাবে। সো ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন, মরে গেলে মাফ টাফ করে দেন, ঠিক আছে? যাই হোক, আজকের ভিডিওটা মৃত্যু কেন্দ্রিক কানেক্টেড। অর্থাৎ যখন কোনো মানুষ মারা যায়, মুসলিম যারা আছি বা খ্রিস্টান যারা আছি, ইয়াহুদিও আছে, হিন্দুদের হিসাবটা একটু আলাদা, বাট অনেকে এটা ফলো করেন যে প্রথম ধাপটা হচ্ছে কবর। আর আমাদের গ্রামের বা সমাজের বিভিন্ন জায়গায় দেখবেন যে কেন্দ্রীয় যে মসজিদগুলো থাকে অথবা পাঞ্জেখানা মসজিদগুলো থাকে, তো আমরা যারা আছি আমাদের একটা শেষ ইচ্ছা থাকে বা অনেকে মসজিদের মধ্যে জায়গা দান করে পাশাপাশি একটা কবরস্থানও তৈরি করা হয়। তো সেইখানে কবরটা দেওয়ার জন্য একটা ওয়াসিয়ত থাকে। আমরা আমজনতা যারা আছি তারা ভাবি যে মসজিদের পাশে যদি কবরস্থান হয় তাহলে মসজিদে সারা দিন রাত নামাজ চলে, মানে দুরুদ চলে, বা পাশে এতিমখানা থাকলে কোরআন পড়া চলে। সো এগুলাতে আসলে আমাদের সওয়াব হবে। কিন্তু আসলে মসজিদের পাশে যদি কবর দেওয়া হয় তাহলে কি সওয়াব হবে বা কবরের আযাব কমা যাবে? আসুন দেখি আজকে ইসলাম থেকে এই বিষয়টার ব্যাখ্যা করছি। তবে ভিডিওটা গুরুত্বপূর্ণ, শেয়ার করে দিবেন প্রত্যেক মুসলমানকে, আজকে আপনি এটা শেয়ার করে জানিয়ে দিবেন। আমরা যদি দেখি কবরের, সরি, মৃত্যুর পরের প্রথম ধাপটাই হচ্ছে কবর। বলা হয়ে থাকে যে এই মঞ্জিল থেকে, অর্থাৎ কবর থেকে সহজে মুক্তি পাবে, তার বাকি মঞ্জিলগুলো সহজ হবে। আর যারা এই মঞ্জিলে শাস্তি পাবে, পরবর্তী মঞ্জিলগুলো আরো ভয়ঙ্কর হবে। তো এখানে আমরা যদি দেখি, ইসলামিক স্কলার শায়খ আহমদুল্লাহ তিনি একটা বক্তব্যের মধ্যে উত্তর দিয়েছেন যে মসজিদের পাশে যদি কবর দেওয়া হয় এর আলাদা কোনো ফজিলত বা উপকারিতা আছে কিনা। এটাকে আমরা দুভাবে দেখতে পারি। প্রথমত, শরীয়তের দিকে আমরা যখন তাকাই তখন দেখা যায় মসজিদ মাদ্রাসার আঙিনায় বা পাশে কবর দিলে বিশেষ কোনো ফজিলত আছে এমনটা কোরআন এবং হাদিসের কোথাও আসলে কিন্তু বলা হয় নাই। এটা বলা হয়নি যে এখানে দিলে, অর্থাৎ মসজিদের পাশের কবরস্থানে মাটি দিলে অতিরিক্ত ফজিলত হবে, সওয়াব হবে। তবে হ্যাঁ, কবরস্থানগুলো মসজিদের আশেপাশে থাকা ভালো। কেন? কারণ এতে মসজিদের মুসল্লিরা প্রতিনিয়ত কবর জিয়ারতের আমলটা করতে পারবেন এবং কবরবাসীকে যতবার দেখবেন ততবার দোয়া করার সুযোগ পাবেন। সেজন্য কবরস্থান মসজিদের আশেপাশে ভালো। আবারও বলি যে মসজিদের সাথে যখন কবরস্থান হয়, স্বাভাবিকভাবে যে মসজিদের নামাজ পড়লাম, এখানে যারাই আছে, এখন আমরা তো বাঙালি, ওই যে ধরেন কবরস্থানে গেলে আমার দাদার কবর কোনটা, ওইদিকে গিয়ে হাত তুলি অথবা দোয়া করি। কবরস্থানের যে কোনো পাশ থেকে আপনি যখন দোয়া করবেন, সবার জন্য দোয়া যাবে। আপনার দাদার জন্য, নানার জন্য, বাবার জন্য, মায়ের জন্য স্পেশাল কবরের সামনে ওই লাইন করে দাঁড়ায় আমরা ভাবি যে সোজা গেল দোয়াটা, বিষয়টা কিন্তু এরকম না। কবরস্থানের যে কোনো জায়গায় আপনি আশেপাশে দাঁড়িয়ে দোয়া করবেন। সো মসজিদের পাশে যখন কবরস্থান থাকে, তখন মানুষ বেশি বেশি জিয়ারত করে। আপনি কয়বার করেন বাপদাদারটা সেটা হচ্ছে পরে, অন্য মানুষরাও করে, কারণ এটা একটা সওয়াবের কাজ। তো আমাদের হুজুর বলছেন যে দ্বিতীয়ত, আল্লাহর রহমত বান্দার প্রতি আসার জন্য অনেক সময় বাহানা তালাশ করা হয়। অর্থাৎ ধরুন একজন মানুষ অনেক গুনাহ করেছে, তিনি আল্লাহর রহমত পাওয়ার জন্য উসিলা খুঁজছেন যে আল্লাহ আপনার ঘরের পাশে কবর হলে যদি একটু রহম করেন। এরকম আল্লাহর প্রতি সুধারণা থেকে তার রহমতের লাভের আশায় কেউ যদি এমনটা করেন, এটা জাস্ট একটা চাওয়া। যে কানে আমি মরলাম, আপনি তো মরার পর আপনার সাথে দুনিয়াবি সম্পর্ক বিচ্ছিন্ন, জাগতিক কোনো কিছু আপনি দেখবেন না, জানবেন না, আপনি ইয়ানাফসি বা আমরা ইয়ানাফসি করব। তো সেক্ষেত্রে এটা একটা চাওয়া যে আল্লাহ আমি একটু দান করলাম, জায়গা মসজিদের জন্য দিলাম, সেখানে পাশে আমার একটা কবর হলো, এটা মানুষ আল্লাহর রহমতের জন্য ভিক্ষা চায়, আমরা মানুষ চাই, তাই না? দেখবেন মসজিদের জন্য সবাই টাকা পয়সাও দেয় এই কারণেই। তো সেক্ষেত্রে এটা একটা চাওয়া, এটা আল্লাহ পূরণ করতেও পারে, নাও করতে পারে, তবে এটা আল্লাহর রহমত হবে না, এমনটা মাসালা দিয়ে এটা বলা যাবে না, কারণ এটা সম্পূর্ণ আল্লাহর সিদ্ধান্ত। তবে একথা সত্য যে আলাদা আলাদা বা মসজিদের পাশের কবর দেওয়া সুন্নাহ কিন্তু না, বাট সমাজে এটা কিন্তু একটা বড় প্রচলন আছে। সো আমি মাঝে মাঝে চেষ্টা করি আপনাদেরকে একটু সচেতনতামূলক বা বিভিন্ন ইস্যুতে একটু সাইড টপিকে ভিডিও দিতে। হয়তো আমি মরে যাবো, এই আমলটা থেকে যাবে। ভালো থাকুন।